দুই হাজার দুই সালে আপনার যাত্রা শুরু, আর দুই হাজার দুই সাল থেকে আপনি একবার জনপ্রিয়তা শীর্ষে চলে যান। তখন যে একটা অ্যালবামের একটা গণজোয়ার ছিল এবং গানগুলো যে দর্শকরা খুব সহজে গ্রহণ করতেন বা সবাই সেই গানের জোয়ারে ভাসতেন, সুরের মহিমায় ভাসতেন শান্তর গানের সুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা মাঝখানে দেখেছি সেটা কিছুটা একটু স্লো হয়ে গিয়েছিল।
হুম হুম
তো এখন এই এক থেকে দেড় বছর আগে আমরা দেখেছি যে আবারও কিন্তু আপনি সেরকম একটা মুভমেন্ট নিয়ে কাজ শুরু করেছিলেন।
হুম হুম হুম
আসলে শান্তর কি সামনে কোনো নতুন অ্যালবাম বা নতুন কোনো গান আসছে?
হ্যাঁ, আসলে মাঝখানে আমি একটু পারিবারিক ঝামেলায় বেশ কিছুদিন মিডিয়া থেকে দূরে ছিলাম, তারপরে কিন্তু আবার নতুন করে শুরু করেছি এবং অসংখ্য গান রিলিজ হয়েছে বিভিন্ন চ্যানেল থেকে।
জি
তার মধ্যে আমাদের নিজস্ব প্রযোজনা একটা চ্যানেল আছে S M B C D centre, যেখানে কন্টিনিউ আমাদের নতুন গান আসতেছে।
জি
তার মধ্যে আমি আর মন কিছু ডুয়েট গান করছি, ওগুলো করা আছে, সিঙ্গেল গান করা আছে, রুনা বিক্রমপুরের সাথে কিছু গান করবো ইনশাল্লাহ।
জি জি
আমাদের নতুন মরিয়ম আসতেছে, ওর সাথে কিছু গানের কথাবার্তা হচ্ছে, এরকম আরো অনেকের সাথে কথা হয়েছে।
মরিয়ম ইসলাম।
বেশ কিছু নতুন ডুয়েট গান, আমার সলো গান কিছু করা আছে, কিছু করতেছি।
হুম।
খুব ব্যাপক আকারে আমরা কিছু গান নিয়ে আবার আসতেছি। সবগুলো গানই আসবে S M B C D centre থেকে
দর্শক কি দুই হাজার দুই সালে যেভাবে শান্তকে পেয়েছিলেন সেম কি ওইভাবে পাবেন?
অবশ্যই পাবে, এবং আশা করা যায় তার চেয়েও ভালো কিছু করবো আমরা ইনশাল্লাহ।
তো দর্শক আসলে বুঝতে পেরেছেন যে উনি এই সময় এসেও দুই হাজার দুই সালে শুরু করেছেন, দুই হাজার সালে শুরু করেছেন, আর এখন পর্যন্ত কিন্তু দাপটের সাথেই স্টেজ প্রোগ্রামগুলো করে যাচ্ছেন। এবং আপনারা সরাসরি শুনতে পেলেন যে উনি বলেছেন যে সামনে এমন কতগুলো অ্যালবাম এবং এমন কতগুলো গান আসবে যেটা দুই হাজার দুই সালকে হয়তো বা হার মানাতে পারে। তো আপনারা অবশ্যই শান্ত ভাইয়ের গানগুলো শুনবেন, সাপোর্ট করবেন যেভাবে সাপোর্ট করেছেন। এবং তিনি যে ম্যান হিসেবে একেবারে ভদ্র সভ্য, এটা কিন্তু আমি বারবার বলে যাচ্ছি। তো আপনারা অবশ্যই যদি তার সাথে মিট করতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন, দেখা করবেন। সামনাসামনি দেখা করলেই বুঝতে পারবেন যে উনি কত ভালো মাপের একজন মানুষ। শিল্পী যতটা ভালো আমি মনে করি তার থেকেও ভালো তার মন, আর যার মন মানসিকতা ভালো সে সব সাইড থেকে ভালো কিছু করতে পারে। তো সবাই সুধী মণ্ডলী আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মাধুরী খ্যাত, যার অসংখ্য গান রয়েছে আপনারা জানেন, সুখে থেকো প্রেয়সী, পাষাণী প্রিয়া এবং আরো গার্মেন্টস শ্রমিকদের নিয়ে অসংখ্য যার গান রয়েছে, যাকে বাংলাদেশ তথা বাংলাদেশের বাইরে যারা বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন, সঙ্গীতপ্রেমী মানুষ রয়েছেন, সবাই তাকে চিনে থাকেন। আর কেউ নন, আমার আপনার সবার প্রিয় জনপ্রিয় মাধুরী খ্যাত কণ্ঠশিল্পী শান্ত ভাইয়া। তো ভাইয়ের আজ আমি প্রথম সাক্ষাৎকার নিয়েছি এবং হয়তোবা এটাই তার প্রথম সাক্ষাৎকার, এর আগে কোনো সাক্ষাৎকার হয়নি। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে তার কি সাক্ষাৎকার আসলে কেউ নেয়নি নাকি আসলে উনি দেননি। অবশ্যই মনে রাখবেন এত জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী, তার অসংখ্য সাক্ষাৎকার নেবার জন্য বিভিন্ন মিডিয়া থেকে ফোন করা হয়েছে, যোগাযোগ করা হয়েছে, কিন্তু যে কোনো কারণে তিনি সেখানে সাক্ষাৎকার দেননি বা হাইট ছিলেন, নিজেকে একটু ব্যতিক্রম রাখতে চেয়েছেন।
জি,
তো আজ ভালোবাসার টানে আমি ভাইয়ের সাক্ষাৎকারটা নিতে সক্ষম হয়েছি, এটা আমি মনে করি এটা সবচেয়ে বড় একটা আমার পাওয়া। ভাইয়ের গান শুনে আমি বড় হয়েছি এবং ভাইয়ের আমি নিজেও একজন ভক্ত গানের। আর দুই হাজার দশ সালে আমি কলেজে ভাইয়ের গানও পরিবেশন করেছি নিজেই আমার এই কণ্ঠ থেকে, কিন্তু আজ আমি সাক্ষাৎকার নেওয়ার সুযোগ পেয়েছি। ভাইয়া এই বিষয়টা কেমন লাগছে?
এটা আসলে খুব ভালো মজার একটা বিষয়।
আমি কি আর বলবো, বিজয় আহমেদ বাদল খুব ভালো মনের একজন মানুষ। স্টেজে তার সাথে আমার পরিচয়।
জি।
উনি খুব ভালো উপস্থাপনা করেন এবং তার উপস্থাপনা এত সুন্দর যে আমাদের অডিয়েন্সরা তথা আমাদের অ্যারেঞ্জাররা আমাদের প্রিয় হানিফ সংকেত স্যারের নামের সাথে মিল রেখে তার নামটা রেখেছে বিজয় সংকেত।
জি
এখন তিনি বিজয় সংকেত হিসেবে পরিচিত।
জি জি
আসলে খুব ভালো লাগার একটা বিষয়, বিজয় আমার খুব মানে আত্মার একজন মানুষ, না হলে আমি তাকে সাক্ষাৎ দিতাম না। আমি বিগত দিন বিগত পূর্বে পঁচিশ বছরে কাউকে সাক্ষাৎ দেই নাই।
পঁচিশ বছরে। জি জি
তো কিভাবে যে বিজয় মানে সাক্ষাৎটা আমি নিল না, আমিও মনে মুহূর্তের মধ্যে রাজি হয়ে গেলাম, মুহূর্তে রাজি হয়ে গেলাম।
মানে ম্যানেজ করে ফেলছি আর কি। জি,
এটাও মানে উপরওয়ালার ইশারা হয়তো হতে পারে, আল্লাহ পাক ভালো জানে। তো বিজয় আসলে খুব ভালো ছেলে, সেই হিসেবে ওর প্রতি ভালোবাসা রইল। এগিয়ে যান সামনে, দোয়া রইল আপনার প্রতি। আপনার ধন্যবাদ।
আমাকে ভাই আপনি করে বলতে হবে না, তুমি করে বললে আমি খুশি হবো, কারণ আপনার গান দেওয়া শুরু হয়েছে।
না না, তারপর আমি আমি আসলে তুমি করে কাউকে বলার অভ্যাস আমার নাই বললেই চলে।
জি জি জি
ছোট হোক বড় হোক আমি সবাইকে আপনি করেই বলি। একদম যারা ছোট বাচ্চা তাদেরকে হয়তো তুমি বলি, আমি ম্যাক্সিমাম লোককে আপনি করেই বলি, এটা আমার অভ্যাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আমি কি আমার উপস্থাপনার মাধ্যমে ভাইয়া একসময় বাংলাদেশে লিড দিতে পারবো মনে হয়?
আশা করা যায় ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া। তো অসংখ্য ধন্যবাদ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন ভাইয়া গানের মাধ্যমে তার এই শেষ জীবনটাও চালিয়ে নিতে পারেন। তবে অসম্ভব ভালো মনের একজন মানুষ, আমি বারবার বলছি ভাইয়া কিন্তু গানের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ট্রাই করে থাকেন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে গানের মাধ্যমে কোনো এক স্টেজে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।